ধরিয়ে দে রে।
লড়াকু কর্মী আমাদের রাজ্যের চেয়ারম্যান অঞ্চলের, ধন্যবাদ জানাবো আমাদের পশ্চিমবঙ্গ বাউরি সমাজের সভাপতি মাননীয় সোমনাথ দাস মহাশয়কে এবং বাঁকুড়া জেলা থেকে যে আমাদের দায়িত্ব রয়েছেন আমাদের সোমনাথ দাস এবং আমাদের পশ্চিম বর্ধমানে যে দায়িত্বে রয়েছেন আমাদের রাজ্যের কো কনভেনার করুণাময় বাউরি এবং আমাদের পশ্চিম বর্ধমান জেলার সভাপতি আমাদের বিমল বাউরি এবং আমাদের যুব সভাপতি রয়েছেন আমাদের শিবশম্ভু বাউরি, আমাদের পুরুলিয়ার যে জেলা রয়েছেন আমাদের গৌরাঙ্গদা এবং আমাদের পশ্চিম বর্ধমানের প্রসেনজিৎ দা, বাপিদা, বিশ্বাস, বিপদ, আকাশ, বিবাস, উজ্জ্বল। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে যে আমাদের প্রোগ্রাম, আজকে আমাদের রাজ্য জেলা কমিটি একটা বাতাবরণ তৈরি করা, মানে জেলা কমিটি গঠন করা। আমাকে কিছুদিন আগে শিবশম্ভুদা ফোন করেছিলেন যে আমাদের জেলা কমিটির কিছু নাম উনি চেয়েছিলেন আমাদের সভাপতি করার জন্য। তো আমরা করুণাদার সঙ্গে আমি কিছুটা আলোচনা করেছিলাম। তো করুণাদার বিষয়ে আমাকে বলেছিল একটু সময় হয়, আমাদের ইলেকশন যেহেতু রয়েছে, তাই আমরা সেভাবে জিনিসটা আমরা করতে পারিনি এবং সেটা আমরা করুণাদার সাথে আলোচনা করে আমাদের যে জেলা সভাপতি, মানে আমাদের জেলা সভাপতি আমাদের বিমলকে ঘোষণা করেছে। আর আমাদের যে আরও রয়েছেন, যেগুলা এখনও তৈরি হয়নি, যুব জেলা সভাপতি সেটা তৈরি হয়নি, তো আমরা একটু সময় চেয়ে নেবো রাজ্য কমিটির কাছ থেকে। আমরা সেই সময় আমাদের হয়ে গেলে আমরা সেটা জেলা সভাপতি, যুব সভাপতি ঘোষণা করে দেবো। আর যে জায়গায় আমাদের বিভিন্ন দিক থেকে এখন রয়েছে, এখানে বাউরি সমাজের আমাদের এখনও সে জায়গাগুলো ইন করতে পারিনি, অর্থাৎ আমরা সেই জায়গায় যেতে পারিনি, কারণ আমাদের বিভিন্ন পশ্চিম বর্ধমান জেলায় যারা সংগঠনে রয়েছেন এবং তাদের একটা প্রথমে যারা কল্যাণ সমিতির দায়িত্বে ছিলেন তাদের একটা মনে আঘাত এসেছে। কারণ কল্যাণ সমিতি যে আমাদের আগে যে দায়িত্ব ছিলেন রাজবংশী বাউরি, তার থ্রুতে অনেক বাউরি সমাজ আমাদের এগিয়ে গেছিলেন, কিন্তু হুটহাট করে তিনি পাল্টি হতে আমাদের এই কল্যাণ সমিতি অনেকটা ভেঙে পড়েছে। তাই আমাদের একটা জেলার, মানে জেলা রয়েছেন, তা একটু সময় লাগবে। আমরা বিভিন্ন জায়গাগুলো কথা চালাচ্ছি এবং তাদের সঙ্গে আলোচনা করছি। ওনারা এখন সেটা আমাদের ঠিকমতো সময় দিতে পারছে না, আর যেহেতু গরম, আমরা অনেকজনকে বলেছিলাম, যেমন জামুরের থেকে একজনকে বলেছিলাম, তারপর আপনার ওই ডুমানি থেকে একজনকে বলেছিলাম, ওনারা আসতে পারেনি, জানি না কী কারণবশত। একজনকে ফোন করলাম, তো উনি বললো আমার লু লেগে গেছে, আমি আসতে পারিনি। তো পরবর্তী সময় আমরা এদের সাথে ভালো করে একটা আলোচনা করে এবং যাতে আমাদের এই পশ্চিমবঙ্গ বাউরি সমাজ কল্যাণ সমিতি একটা ভালো জায়গায় পরিণত সৃষ্টি হতে পারে এবং আমাদের রাজ্য থেকে যুব এবং মহিলা একটা সুন্দরভাবে আমরা যেন কমিটি গঠন করতে পারি। তো একটা আমরা এই করুণাদা বা আমরা সমস্ত যে জেলা দায়িত্বে রয়েছেন, জেলা থেকে রাজ্যে আমরা যে দায়িত্ব রয়েছেন পশ্চিম বর্ধমানে, আমরা আবার একটা আলোচনা করব এবং এই বিষয়গুলো ঠিকঠাক নিয়ে যে যে জায়গাগুলি আমাদের এখনও আমাদের সমাজে বার্তা যায়নি বা আমাদের সমাজ এখনও সমাজে বার্তা যায়নি, ভুল কথা বলবো, সমাজের বার্তা চলে গেছে অলরেডি, কিন্তু আমাদের কল্যাণ সমিতির এখনও যে জায়গায় ব্যানার পৌঁছতে পারেনি সেই জায়গাগুলো আমরা চেষ্টা করব। আমাদের সামনের জেলা রয়েছেন বীরভূম, সেখানেও আমরা চেষ্টা করেছি, অলরেডি তাদের সাথে কথাও বলা হয়েছিল, ওনাদেরকে আসতেও বলেছিলাম। তো প্রথম ডেটটাতে ওনারা বলেছিল যে সময় দেবো, নেক্সট ডেটে তারা তাদের সঙ্গে আর যোগাযোগ করতে পারেনি এবং তারা ফোন ইয়ে করেনি। তো পরবর্তী সময় আমরা বীরভূম জেলাকেও ডেকে নেব এবং রাজ্য কমিটি আমাদের সঙ্গে যদি সমস্তভাবে সম্পূর্ণভাবে দায়িত্ব এবং কাঁধে কাঁধ মিলিয়ে যদি আমাদের সঙ্গে কাজ করে, আমরা জেলার থেকে খুব সুন্দরভাবে কাজ করব এবং আমাদের বিভিন্ন জায়গায় সংগঠন করব এবং যে কোনো সমস্যায় আমরা অলরেডি যে যে জায়গাগুলি অসুবিধা হয়, মানে কোনো বাউরিদের মধ্যে অসুবিধা হলে আমরা বিমল আমি আমরা সেই জায়গায় অবশ্যই পৌঁছে যাই এবং সেখানে আমরা আন্দোলনও শুরু করি। কিছুদিন আগে আমরা এই করুণাদার এলাকায় একটা ঝামেলা সৃষ্টি হয়েছিল, সেখানে আমরা গেছিলাম, কিন্তু কিছু কিছু জায়গায় আমরা এখন ওই জায়গাগুলো আমরা হয়তো সেই জায়গায় পৌঁছতে পারি না, কারণ আমাদের ওখানে ঠিক মতো জানা থাকে না। যেমন কিছু আমরা ফটো বা এ থেকে জানতে পারি যে এই এই জায়গায় সমস্যা রয়েছে, যেমন কালী পাহাড়ি একটা জায়গায় সমস্যা চলছে, কিন্তু আমরা সেখানে কিছু যোগাযোগ করতে পারিনি, কারণ গৌরাঙ্গদা আমাকে বলছিল সেখানে যোগাযোগ করার জন্য, কারণ ওখানে আমাদের তো সংগঠন কেউ নেই, তাই ওই জায়গায় আমরা যোগাযোগ করতে পারিনি। তো আমরা যে জায়গায় গেলে যোগাযোগ করতে পারি সেই জায়গায় আমরা অবশ্যই যাই। তো ভবিষ্যতে আমরা চেষ্টা করব আমাদের পশ্চিম বর্ধমানে যে যে জেলাগুলি আমাদের বাউরিদের অসুবিধা হবে আমরা সেখানে অবশ্যই যাব এবং আমরা জেলা কমিটিও গঠন করব। একটু সময় আমরা চেয়ে নিচ্ছি, যেহেতু ইলেকশন, এখন সবাই বিভিন্ন জায়গায় দায়িত্ব রয়েছেন এবং তারপরে এই গরমের মধ্যে তারা আর সময় দিতে পারছে না, তো এগুলো অবশ্যই হয়ে যাবে, আর কোনো অসুবিধা নেই। আমাদের যে রাজ্য কমিটির সদস্য রয়েছে, বিভাস রয়েছে, আকাশ রয়েছে, আমাদের ব্লকে রয়েছে বিশ্বাস, বিপদ, এরা রয়েছে, আমাদের রাজ্য কমিটির সদস্য উজ্জ্বলও রয়েছে। আমরা একটা আলোচনা করে করুণদাদার সাথে আলোচনা করে প্রসেনজিৎদার সঙ্গে আমরা অবশ্যই আরও সংগঠন বাড়াবার চেষ্টা করব। আর মহিলাদের সঙ্গে আমরা অলরেডি আলোচনা করছি, আর তাদেরকেও যে দায়িত্ব দিয়েছে সেগুলো আমরা দিয়ে দেবো আর আমাদের সংগঠনটা বাড়িয়ে দেবো। এই বলে আমার এই বক্তব্য শেষ করলাম। জয় বীর, জয় বাংলা। পরিচয়।
আপনার নাম? পশ্চিম বর্ধমান, কাজবাড়ি বাড়ি।
আমার নাম হচ্ছে দীপক বাউরি, কাজবাড়ির বাসিন্দা।
আমার নাম আকাশ বাউরি, কাজড়াই বাড়ি।
হ্যাঁ, আমাদের ব্লকের দায়িত্ব রয়েছেন বিশ্বাস বাউরি,
ব্লক সম্পাদক।
ব্লক সম্পাদক অন্ডাল ব্লকে।
ঠিক আছে, বললে আমরা আলোচনা করে নেবো।
হ্যাঁ, এখানে বলেছিল।
বরণটা করে দাও।